তো গ নম্বর দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এখানে 2 নম্বর, এখানে একটি প্রশ্ন রয়েছে, রনি আইসিটি ক্লাসে বিভিন্ন সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা লাভ করে, এই ভিত্তিতে তার বোনের বয়স বাইনারিতে 10101 এবং তার বয়স দশমিকে 25 বা 25। এখানে তিনটি প্রশ্ন রয়েছে আলোকে। ক নম্বর রয়েছে অ্যালগরিদম কাকে বলে, খ রনির বোনের বয়সকে কার্ডের সাহায্যে দশমিক সংখ্যা দশমিকে প্রকাশ করো, গ নম্বর রয়েছে রনির বয়সকে বাল্বের সাহায্যে বাইনারিতে প্রকাশ করো এবং তা কত বিটের সংখ্যা তা নির্ণয় করো। 3 নম্বর প্রশ্ন, এখানে একটি চিত্র রয়েছে, এখানে দুটি বৃত্ত রয়েছে, মাঝে একটি ত্রিভুজ রয়েছে এবং এর মাঝে দূরত্ব এবং কিছু পরিমাণ ইন্ডিকেট করা রয়েছে। তো এই আলোকে তিনটি প্রশ্নের সমাধান করতে হবে, যেখানে ও এ বি একটি ত্রিভুজ এবং ক্ষেত্রফল দেওয়া আছে 18 বা 18 বর্গমিটার। ক নম্বর প্রশ্ন রয়েছে ত্রিভুজের ক্ষেত্রফলের ধারণা ব্যবহার করে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। খ নম্বর রয়েছে ছোট বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। গ নম্বর হচ্ছে বড় বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এগুলো স্টেপ বাই স্টেপ সংশোধন সম্বলিত ভিডিও নিয়ে আসবো, যদি তোমরা চাও অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করবে। 5 নম্বর, এখানে দুটি চিত্র রয়েছে যেখানে দৈর্ঘ্য এবং প্রস্থের পরিমাণের কাছে হোয়াট চিহ্ন দেওয়া রয়েছে। এ আলোকে তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। ক নম্বর হচ্ছে গসাগু কাকে বলে, খ নম্বর হচ্ছে উদ্দীপকে উল্লিখিত আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। গ নম্বর হচ্ছে প্রদত্ত আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য 1 একক হ্রাস এবং প্রস্থ 2 গুণ করা হলে ক্ষেত্রটির পরিসীমা কিরূপ পরিবর্তন ঘটবে তা নির্ণয় করো। 7 নম্বর হচ্ছে একটি কাঠের বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 10, 9 ও 8 সেন্টিমিটার। ক নম্বর হচ্ছে বাক্সটির আয়তন কত, খ রয়েছে বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল কত। 8 নম্বর, দুটি সংখ্যার যোগফল 9, ছোট সংখ্যাটি 5 গুণ বড় সংখ্যাটি 4 গুণের সমান। ক নম্বর প্রশ্ন, প্রদত্ত সমস্যার আলোকে সমীকরণ গঠন করো। খ নম্বর, সংখ্যা দুটির বিয়োগফল নির্ণয় করো। 9 নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এর প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি এবং ক্ষেত্রটির ক্ষেত্রফল 10 বর্গমিটার। আয়তক্ষেত্রটিকে চারদিকে বেড়া দিতে প্রতি মিটারে 100 টাকা খরচ হয়। ক নম্বর প্রশ্ন, উদ্দীপকের আলোকে সমীকরণ গঠন করে এর আদর্শ আকার লেখো। খ নম্বর, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য নির্ণয় করো। গ নম্বর, আয়তক্ষেত্রটির চারদিকে বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে বা কত টাকা লাগবে তা নির্ণয় করো। 10 নম্বর রয়েছে 25 জন শিক্ষার্থীর ওজন দেওয়া রয়েছে এখানে, এ আলোকে প্রশ্ন রয়েছে 3টি। ক নম্বর রয়েছে উপাত্তগুলোর পরিসর কত। খ নম্বর, উপাত্তগুলোকে গণসংখ্যা নিবেশন সারণীতে উপস্থাপন করো এবং গ নম্বর রয়েছে উপাত্তগুলোকে আয়তলেখের সাহায্যে উপস্থাপন করো। 2 নম্বর প্রশ্ন রয়েছে গণিত শিক্ষক ক্লাসে পড়ানোর সময় 2 রোল নম্বরধারী শিক্ষার্থীকে করিমকে বললেন, এবং এখানে সংখ্যা রয়েছে আমরা 10ও বলতে পারি, এবং এখানে যে তথ্যগুলো আছে এগুলো ব্যবহার করতে হবে, করে এখানে তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। ক নম্বর রয়েছে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিটির নাম কি, কারণ সহ লেখো।
খ রয়েছে রোল 75 ধারী শিক্ষার্থীর রোলকে বাইনারিতে রূপান্তর করে দেখাও। গ রয়েছে করিম নামের শিক্ষার্থীকে বাইনারিতে প্রকাশ করলে কি হবে তা নির্ণয় করো। 9 নম্বর প্রশ্ন রয়েছে -5x + 6 = -x² হলো একটি একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ক নম্বর প্রশ্নটি হলো সমীকরণটিকে আদর্শ আকারে প্রকাশ করে ABC এর মান নির্ণয় করো। খ নম্বর হচ্ছে প্রদত্ত সমীকরণটির সমাধান করো। 10 নম্বর এখানে একটি সারণী দেওয়া রয়েছে, এই সারণী আলোকে দুটি প্রশ্নের সমাধান করতে হবে। ক নম্বর হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণীটি প্রকৃত শ্রেণীসীমা নির্ণয় করো। খ নম্বর হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণীটির আয়তলেখ অঙ্কন করো। 5 নম্বর a to the power 4 plus a square b square plus b to the power 4, a cube minus 3 a square minus 10a, a cube minus 6 square plus 8a O a to the power 4 minus 5a cube plus minus 14a square চারটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে। এ আলোকে তিনটি প্রশ্ন সমাধান করতে হবে। ক নম্বর রয়েছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বর রয়েছে দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। গ নম্বর রয়েছে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। 4 নম্বর রয়েছে x square minus x minus 2, x square minus 3x minus 10, x cube plus হচ্ছে 6x square plus 8x এবং x to the power 4 minus 5x cube minus 14x square চারটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে। এ আলোকে তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। ক নম্বর হচ্ছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বর হচ্ছে দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। গ নম্বর হচ্ছে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। 5 নম্বর হচ্ছে x square plus 5x plus 6, x cube plus 6x square plus হচ্ছে 8x এবং x to the power 4 minus 5x cube minus 14x square. ক নম্বর প্রশ্ন রয়েছে সাধারণ গুণনীয়ক বলতে কি বুঝো। খ নম্বর প্রশ্ন রয়েছে প্রথম দুটি রাশির গসাগু নির্ণয় করো। গ নম্বর রয়েছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো। 7 নম্বর একটি বেলুনের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার। ক নম্বর প্রশ্ন বেলুনের উচ্চতা বাক্সের দৈর্ঘ্যের সমান হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? খ নম্বর বেলুনের উচ্চতা বাক্সের প্রস্থের সমান হলে আয়তন নির্ণয় করো। 9 নম্বর প্রশ্ন একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এর প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি এবং ক্ষেত্রটির ক্ষেত্রফল 10 বর্গমিটার। আয়তক্ষেত্রটির চারদিকে বেড়া দিতে প্রতি মিটারে 100 টাকা খরচ হয়। ক নম্বর প্রশ্ন রয়েছে উদ্দীপকের আলোকে সমীকরণ গঠন করে এর আদর্শ আকার লিখো। খ নম্বর হচ্ছে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য নির্ণয় করো। গ নম্বর হচ্ছে আয়তক্ষেত্রটির চারদিকে বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে বা কত টাকা লাগবে তা নির্ণয় করো। 10 নম্বর একটি কারখানা 40 জন শ্রমিকের দৈনিক মজুরি দেওয়া আছে এখানে। ক নম্বর প্রশ্ন রয়েছে উপাত্তের পরিসর নির্ণয় করো। খ নম্বর 550 থেকে 599, 600 থেকে 649, 650 থেকে 699, এই যে শ্রেণীগুলো রয়েছে এই শ্রেণীগুলো শ্রেণীব্যাপ্তি কত?
গ নম্বর, ক্ষয়ে প্রাপ্ত শ্রেণীব্যাপ্তি অনুসারে উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করো। 4 নম্বর, এখানে P equal to 3x square minus 16x minus 12, Q equal to 3x square plus 5x plus 2, R equal to 3x square minus x minus 2 তিনটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে। এর আলোকে তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। ক নম্বর রয়েছে উৎপাদকের বিশ্লেষণ বলতে কি বোঝায়। খ নম্বর রয়েছে কিউ এর উৎপাদকগুলো নির্ণয় করো। গ নম্বর রয়েছে পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। 3 নম্বর, প্রত্যেকটি ক্যারামের গুটির ব্যাস 25 মিলিমিটার এবং স্ট্রাইকারের ব্যাসার্ধ রয়েছে 26 মিলিমিটার। ক নম্বর রয়েছে গুটির পরিধি কত, খ স্ট্রাইকারের ক্ষেত্রফল কত, গ গুটির ক্ষেত্রফল কত। 2 নম্বর প্রশ্ন, 1101 একটি সংখ্যা, the more you read the more you learn একটি ইংরেজি বাক্য। ক নম্বর, উদ্দীপকের সংখ্যাটিকে কেন আমরা বাইনারি বা দশমিক সংখ্যা বলতে পারি। খ নম্বর, সংখ্যাটি বাইনারি হয়ে বাল্বের সাহায্যে দশমিকে রূপান্তর করে দেখাও। গ নম্বর, উদ্দীপকের বাক্যটির বাইনারি রূপ কি হবে বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্ন, x square minus 4, x square plus 4x plus 4 এবং এক্স কিউব মাইনাস 8 তিনটি বীজগাণিতিক রাশি। ক নম্বর, প্রথম রাশিটির ঘন নির্ণয় করো। খ নম্বর, রাশি তিনটির গসাগু নির্ণয় করো। গ নম্বর, রাশিগুলোর গসাগু ও লসাগু এর গুণফল নির্ণয় করে দেখাও যে তা দ্বিতীয় ও তৃতীয় রাশির গুণফলের সমান। 11 নম্বর প্রশ্ন, সপ্তম শ্রেণীর 20 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এগুলো হচ্ছে প্রাপ্ত নম্বর। ক নম্বর প্রশ্ন, 5 শ্রেণীব্যাপ্তি নিয়ে সারণী তৈরি করো। খ নম্বর প্রশ্ন, প্রাপ্ত সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। তো এখানে যে অঙ্কগুলো আমি সাজেশন হিসেবে দিয়েছি আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো এই অঙ্কগুলো সমাধান নিয়ে ভিডিও নিয়ে আসবো, যদি তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.